কোথায় গেল সবাই? এক্ষুনি তো এখানে ছিল। পিসিমণি, ঠাম্মা।
আরে এটা তো বাবলির গলা, বাইরে জন্তুটা আছে।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি।
বাবলি,
যেটুকু বলছি সেটুকু মন দিয়ে শোনো। হ্যাঁ,
কিন্তু দিদি, আমি এখান থেকে বেরোবো কি করে? এখান দিয়ে? না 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 দিদি, না না
না না, আর প্রশ্নই ওঠে না রম্ভা। যদি শঙ্করের রহস্যটা গোপন রাখতে হয় তাহলে এটা করা প্রয়োজন, নইলে বুড়িটা জানতে পেরে যাবে, বুঝলে?
কিন্তু দিদি,
কি না, যাও।
বাবলি,
তুমি চিন্তা করো না মা।
বাবলি ম্যাডাম, চলো, ওঠ, ওঠ, তাড়াতাড়ি ওঠ, চলো ভেতরে চলো, চলো তাড়াতাড়ি।
এই বাবলি, তাড়াতাড়ি আয়।
বাবলি আয় আয়।
বাবলি আয়। হ্যাঁ, এই তুই ঠিক আছিস তো? হ্যাঁ, আরে এসো,
হ্যাঁ দিদি, চলে এসো।
তুই ঠিক আছিস তো মা?
কিচ্ছু হবে না, দরজাটা বন্ধ তো। হ্যাঁ,
এদিকে এসো মা, চলো চলো তাড়াতাড়ি এসো মা, এসো, ওইদিকে যাও, ওইদিকে যাও,
হ্যাঁ চলো চলো।
শঙ্কর,
দাদু ভাই,
এটা কে? শঙ্কর না নেকড়ে? এটা কি করে হলো?
শঙ্কর করো না। আরে এই দেখো কি করছে।
আরে শান্ত হও, করো না এরকম।
আরে শান্ত হও।
বাড়ির লোকেরা সন্দেহ করছে। নিজের আসল রূপে ফিরে এসো। কেন এরকম পাগলামি করছো বলো তো?
আরে হ্যাঁ থামো এবার। এখানে এভাবে বললে হবে না, তুমি এখানে থেকে ওকে শান্ত করো, আমি কিছু একটা করছি।
আরে শান্ত, শান্ত হয়ে যাও, শান্ত হও না বাবা।
শঙ্কর, এই পিছনে সরে যাও বলছি, পিছনে সরতে, সরে যাও।
তুমি ওর পেছনে যাও, আমি আর একটা নেকড়ে নিয়ে আসছি। হ্যাঁ তাড়াতাড়ি যাও।
না দাঁড়াও দাঁড়াও, শান্ত হও, শান্ত হও। এবার আমার কথাটা শোনো। এবার যাও, গিয়ে বাড়ির লোককে তুমি বাঁচাও। তুমি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাও।
দেখেছো, এই হলো আমাদের শঙ্কর, বেশি বকে সব সময়।
ভয় পেও না, বেশি আওয়াজ না করে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে যাও।
চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চল চল।
হ্যাঁ মা, এসো এসো এসো, চলো
এসো।
এসো মা, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে চলো, পালাও পালাও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
শিবা, তাড়াতাড়ি এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো।
তোমরা সবাই ঘরে যাও।
শঙ্কর,
সবাই ঘরে যাও নিজের নিজের।
নেকড়ে শুধু একটা জিনিসেই ভয় পায়, সেটা হলো আগুন।
এই গগন, যা গিয়ে জল নিয়ে আয়।
হ্যাঁ দাদা, এক্ষুনি নিয়ে আসছি।
ডলি, তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি।
শঙ্কর, তুই তুই ঠিক আছিস তো? হ্যাঁ,
যদি এ শঙ্করই হয় তাহলে আগুন দেখে এরকম অদ্ভুত ব্যবহার কেন করছে?
ভগবানের আশীর্বাদে আমরা সবাই বেঁচে গেছি। জানি না আমাদের সাথে এমন কেন হচ্ছে।
ঢাল।
হে মহাদেব, আমি তো কিছুই বুঝতে পারছি না। ওটা নেকড়ে ছিল নাকি শঙ্কর ছিল? আর যদি না হয় তাহলে কি এটা মোহিনীরই কোনো একটা খেলা?
তুমি ঠিক আছো? কিছু হয়নি তো তোমার?
আমি ঠিক আছি, তুমি আমায় হেল্প করেছো, আমি এখন ঠিক আছি।
শঙ্কর, ভালো হয়েছে তুই এসে গেছিস, নাহলে জানি না কি হতো এখানে।
ভয় পেও না পিসি, আমি থাকতে এই পরিবারের কোনোভাবেই কোনো ক্ষতি হবে না। তুমি ঠিক আছো তো? খুবই ভয় পেয়ে গেছো মনে হচ্ছে।
আমি ঠিক কি করে থাকবো? একটু তো ভয় পাবোই, তাই না? আরে দেখলি না কিভাবে আমার পিছু নিয়েছিল? দেখ, এই দেখ, আমাকে আঁচড়ও কেটে দিয়েছে।
চিন্তা করবেন না, সিস্টার ডলি ডিসুজা আছে, ও ওষুধ লাগিয়ে দেবে। আপনারা নিজেদের খেয়াল রাখুন, আমি ফার্স্ট এড আনছি।
ডলি, খুব বড় বড় কথা বলছিলে তো, তুমি কে বলো তো?
আমি আমি
এই গ্রামটা আমাদের, আর এখানকার ব্যাপারে তোমার থেকে বেশি আমরা জানি, বুঝেছ? এমনিতেই সবাই দুশ্চিন্তায় রয়েছে, আর তুমি আরো ভয় দেখাচ্ছ।
না গীতা ম্যাডাম, দেখুন,
না, আমরা কিছু দেখতেও চাই না, কিছু শুনতেও চাই না।
আপনারা সবাই বিপদে আছেন, আর এই সময় এইভাবে আপনি রিয়্যাক্ট করবেন না।
এক মিনিট, এক মিনিট, আমরা বাঁচি বা মরি তোমার তাতে কি যায় আসে? হ্যাঁ,
যায় আসে, কারণ
উত্তর নেই তো তোমার কাছে, বুঝেছ? কাল সকালে এই বাড়িতে তোমায় যেন দেখতে না পাই, বুঝেছ?
আমি এখান থেকে চলে গেলে আমার শঙ্করকে আমি কি করে খুঁজে বের করব?
অনেক হয়েছে মোহিনী, অনেক নাটক দেখে ফেলেছি, এবার সবকিছু এখনই শেষ করতে হবে।
কেন, কি সমস্যা? এরকম রূপ, এত শক্তি, তোমার তো খুশি থাকা উচিত।
এরকম শক্তি থেকে কি লাভ, যেটা আমি নিয়ন্ত্রণ করতে পারি না? নেকড়ে হয়ে যাওয়ার পর আমার কোনো কিছু খেয়াল থাকে না, কিচ্ছু মনে থাকে না আমার। আমার এই চেহারার জন্যই পরিবার থেকে আমায় বের করে দেওয়া হয়েছিল। খারাপ দেখতে সন্তান, জানোয়ারের মতো চেহারা, অশুভ। আমায় ধাক্কা দিয়ে শঙ্করকে গদিতে বসিয়ে দিল। সংসার, পরিবার, ভালোবাসা, সম্পত্তি, এই সব কিছুর উপর আমারও অধিকার ছিল। শুধু ও পেল, শুধুমাত্র শঙ্কর। আমি নেকড়ে নই, মানুষ হতে চাই। শঙ্করের জায়গা নিতে চাই ওই বাড়িতে, আর বাড়ির লোককে পাঠিয়ে দিতে চাই বাইরে। বুঝেছেন? তাহলে ঠিক করুন আমায় এখনই।
কথা এটা হয়েছিল যে তুমি আমাকে আমার নাগমণি নিয়ে এসে দেবে আর আমি তোমাকে ঠিক করে দেব। সেই জন্য প্রথমে আমার নাগমণি আমাকে নিয়ে এসে দাও, তারপর আমি ঠিক করব।
খুব তাড়াতাড়ি পারোর মাথা তোমার পায়ের কাছে থাকবে।
জানি না এই নেকড়ে কোত্থেকে এলো আর আমার সীমার ওপর এরকম আক্রমণ করে গেল। কি করছো কি সীমা? আমি তোমার স্বামী। মা,
শান্ত হ গগন। সীমা বৌমা, বিশ্রাম করো,
সীমা, জল,
আস্তে আস্তে জলটা খাও।
জল খাও।
দাও। তুমি ঠিক আছো?
হ্যাঁ হ্যাঁ মা, ঠিকই আছি। আমার না কেমন একটা অদ্ভুত লাগছে যেন।
শুয়ে পড়ো, ওষুধ দেওয়া হয়েছে তো, বিশ্রাম নাও।
হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ো।
হে মহাদেব, এ কেমন দ্বিধায় পড়লাম আমি। শঙ্কর আর আমার পরিবারের সবাইকে এই বিপদে ফেলে রেখে কি করে চলে যাই? যদি আমি পিসিমাকে সবকিছু খুলে বলি তাহলে উনি খুবই রেগে যাবেন, আর আমি যে মিথ্যে পরিচয় দিয়ে এসেছি সেটাই আমাকে বাড়ি থেকে বেরোতে বাধ্য করবে। কিচ্ছু বুঝতে পারছি না, কি ফেসে গেলাম আমি মহাদেব, কি করব?
এই যে মেয়ে, তুই আসলে কে?
আরে টমেটো, আরে আরে টমেটোগুলো কোথায় রাখলো?
ওখানে আছে দিদি।
আচ্ছা, আরে সীমা, টমেটো শুকেই বলে দিলে কোথায় আছে? ঠিক আছো তো তুমি?
হ্যাঁ দিদি, আমি তো একদম ঠিক আছি। কিন্তু হ্যাঁ, আসলে আমার না কেমন যেন গা চুলকোচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা কি করছো তুমি?
আরে বাহ, আমি আমার নখ দিয়ে আপেল কাটতে পারি?
সীমা, এত বড় বড় নখ, এ দিয়ে তো তুমি কাউকে মেরে ফেলতে পারো। এত বড় নখ কেন রেখেছো? আরে আরে, সাবধানে কাজ করবে তো। এ নাও, হলুদ লাগাও।
দেখুন না কতটা কেটে গেল।
সীমা একটু দেখো তো।
ও বাবা রে, জ্বালা করছে কি? কতটা কেটে গেল। আরে হলুদ লাগিয়ে নি বরং।
দাঁড়াও, আমি খুলে দিচ্ছি।
আরে আরে করছোটা কি?
আরে
আরে আরে কি করছো রে বাবা? ছাড়ো ছাড়ো বলছি। আমার আঙুলটাই খেয়ে নেবে নাকি এবার তুমি?
এ কি সীমা,
ও মা, ছাড়ো ছাড়ো, এই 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 ছাড়ো,
কি করছো সীমা? কি করছো সীমা? সীমা ছাড়ো, সীমা, সীমা ছাড়ো, সীমা, সীমা কি করছো তুমি?
আরে ছাড়ো।
সীমা ওর লাগছে, সীমা ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো।
ও বাবা,
তুমি তুমি ঠিক আছো তো?
আরে এ তো পাগল হয়ে গেছে। আমি বাবা পালাই এখান থেকে, বাবা রে।
সীমা, এ কি সীমা, তুমি ঠিক আছো তো? সীমা, সীমা আমার কথা শুনছো তুমি? হে মহাদেব, এখন আমি কি করি? সীমা, সীমা শান্ত হও সীমা, সীমা তুমি ঠিক আছো তো?
সরি গো দিদি, আসলে আমি বুঝতে পারছি না কি হলো আমার। আমার না মাথাটা ঘোরাচ্ছে।
একটা কাজ করো, তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম নাও, যাও।
হ্যাঁ তাই করি বরং।
কে মানেটা কি? I am Dolly, sister Dolly D'Souza.
তুই ডিসুজা তো মন্দিরের ভেতর কি করছিস? চার্চে যা।
জিজাস হোক বা মহাদেব, ভগবান একজনই, গড is one, যিনি সবসময় ভালোর পাশে থাকেন, প্রকৃত সত্যের পাশে। তার পাশে থাকেন না যে অন্যের মুখোশ পরে সবার ক্ষতি করার চেষ্টা করে।
আমি হয়ে গেছে ভাষণ, যা বেরো।